Mirpur দশ নাম্বার গার্মেন্টস শ্রমিকদের আন্দোলনে কিছু মুহূর্ত তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করবেন। হ্যাঁ, গার্মেন্টস শ্রমিকদের বেতন বাড়ানোর দাবিতে তারা দশ নম্বর চত্বর ঘিরে পুরো অঞ্চলটায় ব্যারিকেড দিয়ে রেখেছে এবং তারা দলবদ্ধভাবে তাদের পুরো গোল চত্বর এরিয়াটা ব্লক করে রেখেছে। এখানে পুলিশ দেখা যাচ্ছে এবং প্রায় সকল গাড়ি ঘোড়া যা আছে সব বন্ধ করে রেখেছে এবং এখানে খুবই যানজট সৃষ্টি হয়ে গেছে। এতে করে গার্মেন্টস শ্রমিকদের যে আন্দোলন, বেতন, দেশের সব স্তরের জনগণ, শ্রমিক যারা আছে, জনগণ বলতে শ্রমিক যারা আছে, তারা সবাই হচ্ছে আন্দোলনে মত্ত এবং কারণ হচ্ছে তাদের বেত সব কিছুর দাম বেশি। যদি তাদের বেতন যদি না বাড়ে তাহলে তারা সেই সব কিছু চাল, ডাল, তেল সব কিছু যেহেতু দাম বেশি, সেহেতু তাদের বেতন কেন বাড়বে না, এই উদ্দেশ্য করে তারা হচ্ছে দশ নম্বর প্রান্তর ব্লক করে রেখেছে এবং তাদের যে দাবি দাওয়া সেগুলো হচ্ছে তারা পোষণ করতেছে। এবং পুলিশের টিয়ার শেল আমরা দেখতে পেলাম, গার্মেন্টস শ্রমিকদের উদ্দেশ্য করে টিয়ার শেল মেরেছে এবং তাতে যে বিশ্রী অবস্থা, যে গ্যাস, এই গ্যাসে আসলে অবস্থাটা খুবই খারাপ হয়ে যায়। জন্য ধন্যবাদ।